আগামীকালকে এই ইউনিয়নে প্রতি একজন প্রায় দুই কেজি করে মাংস পাবে। প্রায় দেড় হাজার লোক করে আমরা অসহায় মানুষদের মাঝে মাংস বিতরণ করব।
আপনারা দেখছেন Taza khobor 24।
সারিবদ্ধভাবে রাখা আছে তিরিশটি কোরবানির গরু। কোরবানি শেষে দেওয়া হবে নরসিংদীর রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নের অসহায় সাধারণ মানুষের মাঝে। আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থা ইসলামিক রিলিফ বাংলাদেশের মাল্টি সেক্টরাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় তিরিশটি গরু কোরবানি শেষে মাংস পনেরোশো হতদরিদ্র পরিবারের মাঝে বিতরণ করা হবে।
ইসলামিক রিলিফ বাংলাদেশ গত বছর চল্লিশটা গরু এই ইউনিয়নে দিয়েছিল, এই বছরও তিরিশটি গরু এই ইউনিয়নে দিচ্ছে। দুস্থ অসহায় গরিব মানুষদের জন্য বন্টন করার জন্য ইসলামিক রিলিফ বাংলাদেশ এই কর্মকর্তারা এই ইউনিয়নকে বেছে নিছে, নরসিংদী জেলার রায়পুর উপজেলার চরআড়ালিয়া ইউনিয়ন। আজকে ঈদুল আজহা, আগামীকালকে এই ইউনিয়নে প্রতি একজন প্রায় দুই কেজি করে মাংস পাবে। প্রায় দেড় হাজার লোক করে আমরা অসহায় মানুষদের মাঝে দুই কেজি মাংস বিতরণ করব।
নরসিংদী জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও চর আড়ালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার তাজা খবর টোয়েন্টি ফোরকে বলেন, যাদের কোরবানি করা ও মাংস কেনার সামর্থ্য নেই এমন অসহায় ও দরিদ্র পরিবারের পুষ্টির চাহিদা পূরণ ও সকলের মধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ঈদের পরের দিন রবিবার দুপুরে চর আড়ালিয়া ইউনিয়নের পূর্ব বাগাইকান্দি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে মোট তিরিশটি গরু কোরবানি করা হবে এবং পনেরোশো পরিবারের মাঝে দুই কেজি করে মাংস প্রদান করা হবে।
এই ইউনিয়নে অনেক অসহায় দরিদ্র দিনমজুর আছে। রিলিফ বাংলাদেশ এই গরুটি দেওয়াতে এই এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত। নিজেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সংস্থাকে আমাদের এই ইউনিয়নে গরিবদের মাঝে বিতরণ করতে যাচ্ছে। আর আপনারা এটা জানেন যে এই চরআড়ালিয়া ইউনিয়নের জনগণ আমাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ধানের শীষ প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছিল। আমি জেল থাকা অবস্থায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, এটা একটা বিরল ঘটনা। এই ইউনিয়নের সকল মানুষের নিরাপত্তার জন্য, উন্নয়নের জন্য, মানুষের সুখ শান্তির জন্য নিরলসভাবে কাজ করে গেছি এবং জনগণ আমার এই কাজকর্মে আমাকে সর্বত্র সহযোগিতা করছে। আমার এখানে মেম্বার জালাল মেম্বার আছে, হায়দার আলী মেম্বার আছে, কেবল সরকারের অনেক অনেক লোক আছে। আগামীকালকা সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রকৃত যারা গরিব, প্রকৃত যারা প্রাপ্য তাদেরকে ইনশাল্লাহ বেছে আমরা নির্বাচিত করেছি। সকাল সাড়ে আটটার দিকেই অসহায়দের মাঝে, দুস্থদের মাঝে আমরা মাংস বিতরণ করব। এই গরুগুলি অনেক সুন্দর, ইসলামিক রিলিফ বাংলাদেশ এই গরু ভালো গরু দেওয়ার জন্য এবারে চেষ্টা করছে, এই জন্য আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই ইউনিয়নে এক ফুট জায়গা রাস্তা কার্পেটিং ছিল না। যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই ইউনিয়নে কোনো বরাদ্দ উন্নয়ন কাজে আমাকে সহযোগিতা করে নাই, কারণ আমি ধানের শীষ নিয়ে চেয়ারম্যান হয়েছি এবং নরসিংদী জেলা যুবদলের সেক্রেটারি, যে অনেক বড় নেতা, এই ইউনিয়নে কোনো কাজ দেওয়া যাবে না। ঈদের মধ্যে যাতে সাধারণ মানুষ উদযাপন করতে পারে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কঠিন হুঁশিয়ারি দিচ্ছে যে সেই কারণে এই আমার ইউনিয়নে ঈদ পালন করছে। এই এলাকায় কোথাও কোনো জায়গাত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। সব আমেজে দীর্ঘদিন আমরা এই যে জিয়া পরিবারের যারা আছি বা যারা যারা রাজনীতি করি, আমরা ঈদ করতে পারি না। বেশিরভাগ ঈদ করতে হয়েছে জেলখানায়, বেশিরভাগ বা করতে হয়েছে এলাকা ছাড়তে হয়েছে তাদের অত্যাচার নির্যাতনে।